এগারো। তারা বলে বর্তমান কোরআন যেটা, এটা সম্পূর্ণ অবিকৃত না, কিছু অংশ বিকৃত। আমরা একশো চোদ্দটা সূরা পড়ি না, তারা বলে তার ভিতরে একটা সূরা আছে, সেই সূরার নাম ছিল সূরাতু আহলে বাইত, আহলে বাইতের সূরা। আর ওই আহলে বাইতের সূরাদের মধ্যে বারো জন ইমামের নাম ছিল আবু বকর, ওমর, ওসমান। এই আহলে বাইত সূরাটাকে ডিলিট করে দিছে। তারপরে তারা আরেকটা সূরা বানাইছে সূরাতুল বুরুজ, আমরা পড়ি না ওয়াসসামা ইযাতিল বুরুজ, তারা আরেকটা সূরা বানাইছে সূরাতুল ফুরুজ। এই সূরা তারা দুইটা বানায়া বলছে এইটা কোরআনের অংশ। এবার সুন্নিদের আকীদা, সুন্নিদের আকীদা হলো বর্তমান কোরআনটা যেভাবে আছে, রাসূলের সময় যেরকম ছিল, সাহাবীদের সময় এরকমই ছিল, বর্তমানে এরকম থাকবে এবং কিয়ামত পর্যন্ত একইভাবে থাকবে, এটা বিকৃত হয়নি, হবেও না আর হচ্ছেও না। এই হলো সুন্নিদের আকীদা। এবার আসুন হাদিস সম্পর্কে শিয়াদের আকীদা। আমরা কোরআনের পরে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মানে কুতুবুস সিত্তা যেগুলো আছে এগুলো যেমন বিশ্বাস করি, অনুরূপভাবে এই কুতুবুস সিত্তার বাইরে মুসনাদে আহমদ, সুনানে বাইহাকি, সুনানে দারিমি, সুনানে দারাকুতনি, মিশকাতুল মাসাবি, এই সকল হাদিসের কিতাবের মধ্যে যেগুলো বিশুদ্ধ সনদ, প্রত্যেকটা হাদিসকে আমরা বিশ্বাস করি, সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমল করার চেষ্টা করি। কিন্তু শিয়ারা এই সকল হাদিসকে বিশ্বাস করে না, তারা আলাদা হাদিস বানায় নিছে। আমি একটা হাদিসের কিতাবের নাম বলি, তাদের কিতাবের নাম হলো কিতাবুল কাফি। তারা কোরআনের পরে এটাকে সবচেয়ে বেশি সম্মান করে। এই কিতাবুল কাফি সংকলন করেছিলেন কে? তার নামটা শুনে নেন। এই কিতাবুল কাফি সংকলন করেছেন ব্যক্তির নাম হলো মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি, মানে একজন শিয়া ছিলেন। তিনি এই কিতাবের মধ্যে শুধু ওই যে বারো জন ইমাম প্রসঙ্গে শিয়ারা যত জাল হাদিস তৈরি করেছে, এই জাল হাদিসগুলো একত্রিত করে শিয়াদের শুধু প্রশংসা এটার মধ্যে। তারা, আমরা যেভাবে কোরআনের পরে বুখারীকে সম্মান করি, মুসলিমকে সম্মান করি, তারা এই কিতাবকে ওইরকম সম্মান করে। এই হলো শিয়াদের আকীদা। এরপরে যান শিয়াদের আজান। আমরা আজান দেওয়ার সময় আজানে কি বলি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাই না? এরকম বলি না? শিয়ারা এর সাথে আরেকটা শব্দ যুক্ত করে, আশহাদু আন্না আলিয়ু খলিফাতুল্লাহ। আমরা এই সাক্ষ্য দিচ্ছি আলী হলেন আল্লাহর খলিফা, মানে বাকি তিন খলিফাকে মানে না। এই হলো শিয়াদের আজান। এবার শিয়াদের সালাত। শিয়ারা যখন সালাত আদায় করে তখন শিয়ারা কারবালার প্রান্তরের তৈরি করা মাটির একটা মানে কুণ্ডলি থাকে, এই টুকরাটা সামনে রেখে ওইটার উপর সেজদা করে। বর্তমানে আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখবেন ইরানের যিনি ধর্মীয় প্রধান খোমেনি, খোমেনির সালাতের দৃশ্য দেখবেন, সেজদা যখন দিচ্ছে তখন ওই সেজদার সামনে একটা গোল মাটির ডিব্বি থাকে, মাটির একটা টুকরা থাকে, এটা কারবালার প্রান্তরের তৈরি। তারা বলে যে এই কারবালার মাটির উপরেই সেজদা করতে হবে, অন্য কোনো জায়গা করা যাবে না।
এবার সুন্নিদের আকীদা কি? রাসূলের হাদিস, তিনি বলেছেন পৃথিবীর সব জায়গা মসজিদ, দুই জায়গা ব্যতীত। এক, কবরস্থানে সেজদা দিতে পারবা না। দুই, কোনো পেশাবখানা, পায়খানা, নর্দমা, কোনো খারাপ জায়গায় সব জায়গায় তুমি সেজদা দিতে পারবা না, নাপাক জায়গা। এছাড়া যেখানেই সেজদা করো তোমার সালাত হবে। সুন্নিদের আকীদা এইটা, আর শিয়াদের আকীদা ওইটা। এবার হজ, হজ করা প্রসঙ্গে শিয়ারা কিছু অংশ তারা আমরা যেভাবে বাইতুল্লাহ হজ করি এরকম তারা হজ করে এবং হজে বিশ্বাসও করে, কিন্তু শিয়াদের একটা বড় অংশ আছে তারা মনে করে বাইতুল্লাহ হজ করার চাইতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালায় মারা গেছেন ওই কবর জিয়ারত করা, ওইখানে সফর করার গুরুত্ব আরো বেশি। এই আকীদা কাদের? শিয়াদের। মুসলিমদের আকীদা কি এইটা? মুসলিমরা বাইতুল্লাহর হজের সাথে পৃথিবীর অন্য কোন জায়গার সাথে কখনো তুলনা করে না। এবার আসুন শোক দিবস। শিয়ারা জাতীয়ভাবে একটা শোক দিবস পালন করে, ওই দিবসটা কি? আশুরা। আর জাতীয় মাসে একটা একটা মাসকে শোক মাস পালন করে, সেটা কি? বর্তমান চলমান মুহররম মাস। আর সুন্নিরা বিশ্বাস করে মানুষ মারা যাওয়ার পর তিন দিন পর্যন্ত শোক থাকবে, আর স্বামী মারা গেলে স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করবে। এছাড়া আর কোনো শোক দিবস নাই। এজন্য প্রতি বছরে সুন্নিরা যে মুহররমের দশ তারিখে সিয়াম রাখে, এটা কি শোকের সিয়াম না শুকরিয়ার সিয়াম? কিসের শুকরিয়া? মুসা আলাইহিস সালামকে আল্লাহ রক্ষা করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হিসেবে তিনি এটা রেখেছেন, আমরাও এটা রাখি। তারপরে যান আর দুই তিনটা আকি বলে আকীদা বলে দিচ্ছি। এবার শোক মাতম, ইসলামী শরিয়াতে যারা বিশ্বাস করে বা যারা সুন্নি বা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা কোনো শোক মাতম কখনো করে না। কিন্তু শিয়াদেরকে দেখবেন তারা প্রতি বছরে মুহররম মাসের দশ তারিখে তো আসে, বর্তমানে এটাকে আপডেট করে নিছে। বর্তমানে শিয়ারা চল্লিশ দিন ব্যাপী শোক মাতম করে। মুহররম মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ তো আছেই, এরপরে আরো তিরিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত তারা এই শোক মাতম করে থাকে। তারা ওই নিজেদের গায়ে আঘাত করবে, হাই হোসেন হাই হোসেন বলে চিল্লাচিল্লি করবে। এটা হলো শিয়াদের কাজ। সুন্নিরা কি আকীদা পোষণ করে, আমল করে না? করে না। আচ্ছা, এবার আসুন বিবাহ। শিয়াদের একটা বিশ্বাস হলো বিবাহ যেমন স্থায়ীভাবে হতে পারে আবার অস্থায়ীভাবে হতে পারে। মানে আমি বিয়ে করলাম, আমার স্ত্রীকে বিয়ে করছি, মৃত্যু পর্যন্ত তার নিয়ে থাকবো, এটা সুন্নিরা বিশ্বাস করে। আর শিয়ারা বিশ্বাস করে অস্থায়ীভাবে বিবাহিত হতে পারে। ঠিক আছে, আমি আপনার এক ঘন্টার জন্য বিয়ে করলাম, এক সপ্তাহের জন্য বিয়ে করলাম, এইটা ইরানে বর্তমানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত। এটাকে বলা হয় মুতাবিয়া। ইসলামী শরিয়াতে এই মুতাবিয়া এক সময় জায়েজ ছিল। মক্কা বিজয়ের সরি মানে বিদায় হজ্জের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুতাবিয়াকে সম্পূর্ণ হারাম করে দিয়ে গেছেন। শিয়ারা এটাকে মানে না। এ হলো শিয়াদের আমল। এবার আসুন দেশ এবং জনসংখ্যা, শিয়ারা বর্তমানে ইরানে সংখ্যাগরিষ্ঠ এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত, আর ইরাকেও বর্তমানে তারা সংখ্যাগরিষ্ঠ, এছাড়া অন্যান্য দেশে সারা সংখ্যালঘিষ্ঠ। আর বাংলাদেশ, সৌদি আরব এই সকল রাষ্ট্রে সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ আর শিয়ারা হলো কি সংখ্যালঘিষ্ঠ। প্রিয় ভাইয়েরা, এবার আসুন সারা পৃথিবীর জরিপ, মুসলিমদের মধ্য থেকে নব্বই শতাংশের বেশি সুন্নি আকীদা পোষণ করে, মানে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আর মাত্র আট পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট মাত্র তারা শিয়া আকীদা এবং আমলে বিশ্বাস করে। আমি এক নজরে শিয়াদের আকীদা পেশ করলাম, সুন্নিদের আকীদা পেশ করলাম। আমি আপনাকে কোন একটা দিকে যেতে বলি না, তবে আপনার বিবেককে জিজ্ঞেস করুন এই আকীদাগুলোর মধ্য থেকে সুন্নিদের আকীদাটা সঠিক না শিয়াদের আকীদাটা সঠিক? শিয়াদের আকীদা আমলগুলো সঠিক নাকি সুন্নিদের আকীদা আমলটা সঠিক? আপনার কাছে যদি মনে হয় যে সুন্নিদের আকীদাটাই সঠিক, এটাই সাহাবীদের আকীদা, এটাই রাসূলের আকীদা, এটাই তাবিদের আকীদা, এটাই মুহাদ্দিসদের আকীদা এবং আমল, তাহলে আমরা সুন্নিদেরই অন্তর্ভুক্ত থাকব। শিয়াদের আকীদা এবং আমলের সাথে আমরা কখনো সম্পর্ক রাখবো না, বিশ্বাস স্থাপন করব না এবং কখনো এই বেদাতি আমল আকীদাকে সাপোর্টও করা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকার এবং অন্তর্ভুক্ত হয়ে এই ঈমান আকীদা পোষণ করে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।